আজ হলো বছরের প্রথম দিন, 1 জানুয়ারি 2025। আর আজ আমি ঠাকুরের দর্শন করতে আসবো না তা কি করে হয় বলো? সেটা বছরের শুরু হোক কি শেষ হোক, আমি তো ভগবানের কাছে আসবই। আর আজকে চলে এসেছি জগন্নাথ মন্দিরে। এটা হলো আমাদের নিউ টাউনে আছে এই মন্দিরটা, আর ভীষণ বড় এবং উচ্চতায় কিন্তু অনেকটা। আর বিশ্ব বাংলা গেট অবধি তোমরা আসবে, তার থেকে বাঁদিকের রাস্তাটা ধরেই কিন্তু কারিগরি ভবন পাবে। ওখান থেকে 2 থেকে 3 মিনিট হয়তো লাগবে এই মন্দিরটা। আর আজকে এসেছিলাম অনেকটা বিকেল বিকেল এসেছিলাম, আজকে বেরিয়েছি দুপুরবেলা, দুপুর 3টে নাগাদ বাড়ি থেকে বেরিয়ে গেছিলাম। তো ভেবেছিলাম আলোর মধ্যে, মানে সূর্যের আলোতে মন্দিরটা দর্শন করব, কারণ আগের বার যখন এসেছিলাম তখন সন্ধ্যের সময় আমি এসেছিলাম, তাই একটু সকাল সকাল থাকতে কেমন লাগে সেটাও আমার ভীষণ ইচ্ছা ছিল। তো আজকে এখানে এসে দেখছি প্রচুর ভিড়, কারণ আজকে 1 জানুয়ারি, স্বাভাবিক অনেক মানুষ কিন্তু দূর দূরান্ত থেকে জগন্নাথ দেবকে দর্শন করার জন্য কিন্তু এসেছে। আর এই মন্দিরের পাশে কিন্তু বিশাল জমি রয়েছে, আর এখানে তোমরা গাড়ি পার্কিংয়ের ভীষণ ভালো সুবিধাও পাবে, বাইক, কার সমস্ত কিছু রাখতেও পারবে। আর তার আশেপাশেও কিন্তু মন্দির আছে, তারপরে একটা গোপালের জামার দোকানও আছে, আগের বারও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর এই বছর নতুন যেটা দেখলাম সেটা হলো ফুচকা স্টল দিয়েছে, ঝালমুড়ি আছে, তো সব কিছুই নিরামিষের এখানে তোমরা পেয়ে যাবে, অসুবিধা হবে না। আর তারপরে আইসক্রিমেরও দেখলাম একটা দোকান আর কি বসেছে। আর এই যে এবারে মন্দিরে যাচ্ছি, আর এত ভালো লাগছিল আমার, কারণ এখানে আমার আসার ভীষণই ইচ্ছা ছিল। আর তার থেকেও বড় কথা, আগের বার দামোদর মাসে যখন আমি এখানে এসেছিলাম তখন ভগবানের কাছে আমি একটা জিনিস চেয়েছিলাম, আর সেটা ভগবান আমাকে পূরণও করে দিয়েছিল, তার জন্য তো আমাকে আরোই এখানে আসতেই হতো। আর আমি জানুয়ারি মাসের প্রথম দিন এখানেই টাইম স্পেন্ড কাটাবো বলে ঠিকই করে রেখেছিলাম, কারণ প্রত্যেক বছরই তো আমি মন্দিরে যাই, তো এখানে তো আসতেই হতো আমাকে। আর এই দেখো জগন্নাথ দেবকে তোমরা দর্শন করো, জগন্নাথ বলরাম সুভদ্রা, জয় জগন্নাথ, সবাই বলো জয় জগন্নাথ। এখানে এসে যে কি একটা শান্তি লাগে, মানে আমি বলে বোঝাতে পারবো না যে কি অপূর্ব সুন্দর। তোমরা একবার হলেও এই মন্দিরটাতে যেও, সত্যি মন ভরে যাবে। প্রত্যেকটা গর্ভগৃহ এতটা সুন্দর। আর এখানে ওখানে গেলে একটা দিদা সবাইকে তিলক পরিয়েই দেয়, তো ভীষণই ভালো লাগে। আর এখানে প্রসাদ খাওয়ারও কিন্তু ব্যবস্থা আছে, সেটা তোমরা দুপুরবেলা গেলেই পাবে। তো আমি তো কখনো সকালে আসিনি, তো একদিনকে ইচ্ছা আছে সকালে যাওয়ার, তো গিয়ে প্রসাদ পাওয়ারও ইচ্ছা আছে। আর চারিদিকটা তোমাদেরকে একটু শেয়ার করি। আজকে প্রথম দিন বলে বছরের অনেক ভিড় ছিল, আর সবাই কিন্তু ভগবানকে দর্শন করার জন্য আসছিল। আমি যখন প্রথমবার এখানে এসেছিলাম দামোদর মাসে, তখন আমি জগন্নাথ দেবের সামনেই একটা উইশ করেছিলাম। সেটা হলো আমি বলেছিলাম যে আমি তোমাকে প্রভু আনতে চাই আমার বাড়িতে, তো তুমি এসো।
আমাদের বাড়িতে। তো তারপরেই কিন্তু জগন্নাথ বলরাম সুভদ্রা দেবী কিন্তু কৃপা করে আমার কাছে কিন্তু এসেছে 2024 সালে। তো সেই স্টোরিও তোমাদের সাথে আমি খুব শিগগিরই শেয়ার করার আমার ইচ্ছা রয়েছে। আর তার জন্য আমার মনটা আরোই টানছিল যে আজকের দিনটা আমি এখানেই টাইম স্পেন্ড করব। কারণ ভগবানের সামনে দাঁড়িয়েই আমি বলেছিলাম যে আমার ভীষণ ইচ্ছা আনার পুরী থেকে। তো পুরীতে হয়তো আমি এখনও যেতে পারিনি, কিন্তু তার আগেই ভগবান কৃপা করে আমার কাছে চলে এসেছে। তো এটা আমার কাছে একটা অনেক অনেক বড় একটা পাওয়া, এটা কোনো দিন ভোলার না যে ভগবানের কাছে গিয়ে আমি একটা কথা বলেছিলাম, সেটা ভগবান শুনে রেখেছেন। আর এই মন্দিরের চারিদিকটা এতটাই সুন্দর, মানে অপূর্ব সুন্দর লাগে। তো তোমরা খুব তাড়াতাড়ি এখানে এসো দর্শন করতে, ভীষণ ভালো লাগবে। আর বেশি দিন হয়নি এই মন্দিরটা উদ্বোধন হয়েছে, 2024 সালের মাঝামাঝিতেই উদ্বোধন হয়েছিল। তো আজকে অনেক ভিড় ছিল, আমি অনেকক্ষণ মন্দিরে আর কি বসেও ছিলাম। আর সন্ধ্যা অবধি আমার থাকার ইচ্ছা ছিল যে সন্ধ্যা আরতিটা দেখবো, তার সাথে কীর্তন হয় সন্ধ্যাবেলায়, কিন্তু ওখানকার লোকাল মানুষেরাই আর কি কীর্তন দেয়। আর তারপরে এই দিদিটা এখানে গোপালের জামা বিক্রি করে। তো তোমরা সবসময় চেষ্টা করবে এদের থেকে কিছু নেওয়ার, কারণ বড় বড় দোকান থেকে আমরা সবসময় কিনি, তো এদের কাছ থেকে যদি একটা দুটো জামা কিনি তাহলে এদেরও কিছুটা লাভ হয়। তো আমি এখান থেকে তিনটে জামা কিনেছিলাম, সেটা তোমাদের সাথে আমি বাড়িতে গিয়ে শেয়ার করব। আর দাম যে খুব একটা বেশি তা কিন্তু নয়, খুব রিজনেবল প্রাইসেই কিন্তু পাওয়া যাচ্ছিল। তো আমি ছোট ছোট গোপালের কিছু জামা নিয়েছি, আমার এত ভালো লেগেছে। আর অনেকে এসেই কিন্তু জামা নিচ্ছিল। তো তোমরাও যদি যাও এই দিদিটার কাছ থেকে অবশ্যই নিও, তাতে মানুষের কিছুটা হলেও আমাদের জন্য হেল্প হবে। আর এই দেখো সন্ধ্যাবেলায় লাইটটা যখন অন করেছে কি অসাধারণ লাগছিল। তো আজকে আমি দুটো মুহূর্তই দেখলাম, সকালের দৃশ্যটাও দেখলাম আর সন্ধ্যাবেলা লাইট জ্বালানোর পরেও কেমন লাগে সেটাও দেখলাম। আর তারপরেই চলে এসেছি বাড়ির উদ্দেশ্যে, কারণ অনেকক্ষণই ছিলাম ওখানে, সারাটা দিন আজকে আমি খুব ভালো কাটিয়েছি। আর তারপরে রাস্তায় তো অনেক জায়গায় লাইটিং ছিল, যেহেতু এখনও 1 জানুয়ারি তার জন্য তো সাজানো থাকবেই। তো সব কিছু ঘুরে আজকে সান্টা ক্লজকে দেখে ভীষণ সুন্দর একটা দিন কাটালাম। আর তোমাদের কেমন কাটলো 1 জানুয়ারি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।